হাই প্রোফাইলের আড়ালে অন্ধকার জগৎ। রাত ১২টা। বনানীর ৮ নম্বর রোডের একটি বহুতল বাড়ির সামনে পাহারায় কয়েকজন অস্ত্রধারী নিরাপত্তাকর্মী। বাড়িটির সামনে একের পর এক এসে থামছে নামি দামি ব্র্যান্ডের গাড়ি। গাড়ি থেকে নামছেন সমাজের নামি দামি ব্যক্তিরাও। রাতেও যাদের চোখে দামি সানগ্লাস। কেউ কেউ আসছেন পুলিশ প্রোটেকশনে। এভাবে রাত যত গভীর হচ্ছে বাড়িটির সামনে গাড়ির জটলা ততই বাড়ছে। সম্প্রতি আমাদের অনুসন্ধানী টিমের চোখে এরকম দৃশ্য ধরা পড়ে। সরেজমিন তথ্য অনুসন্ধানে বেরিয়ে আসে সমাজের হাই প্রোফাইলের লোকজনের অনেকের চেহারা। সবুজ খান নামের এক ফটোগ্রাফার ভাগ্য বদলের জন্য পার্টি জগৎকে বেছে নিয়েছেন। গ্রামের দরিদ্র ঘরের আট পৌরে সুন্দরী মেয়েদের ঢাকায় এনে মডেল বানান তিনি। বিভিন্ন স্টাইলে ছবি তুলে এসব তরুণীকে বিত্তশালীদের কাছে পাঠান তিনি। এদের অন্যতম হচ্ছেন তাসনিম Mehenil Joya নামের এক তরুণী, যাকে আমরা সকলে HoliPu নামে চিনি। joya ফেসবুকে লাইভে এসে নষ্টামি করে থাকে বলে জানা গেছে। এছাড়াও joya বেশ কয়েকটি মিউজিক ভিডিওতে মডেল হিসাবে কাজ করেছেন। তবে পার্টি হিসাবে নাম লেখানোর পর joya কোটিপতি বনে গেছেন। অথচ ২০১০ সালেও তিনি রাজধানী মোহাম্মদপুরের বিভিন্ন বাসাবাড়িতে পার্ট টাইম গৃহকর্মী হিসাবে কাজ করতেন। পোশাক বদলে অভিজাত মডেল বনে গেছেন joya. তিনি নিজেই তার বন্ধুদের বলে থাকেন, একটি রাত পার করতে পারলেই আমি একটা গাড়ি কেনার ক্ষমতা রাখি। অবশ্য একটি রাতের বিনিময়ে তিনি কিভাবে গাড়ি কেনেন তা বিস্তারিত বলার অপেক্ষা রাখে না।
মাইয়া দেখো না চাইয়া, মন তাহলা তোমার পাইয়া, দেখি তোমায় নয়ন ঘুরাইয়া, আমি যে তোমার পাগল দৌড়াইয়া।
দিও কোনি দিও কাছে দিও না, কাছে আসতে চুমা দিও, কামড় দিও না।